কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা। আজ সমগ্র রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। সমগ্র রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বড়খলা সমষ্টির বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে প্রথম দিনের পরীক্ষা। ভাঙারপাড় ফাঁড়ির পুলিশের দলবল এবং শান্তি কমিটির কর্মকর্তারা পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত অবিরাম টহল দিয়ে স্বতঃস্ফূর্তভাবে সম্পন্ন হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এছাড়াও স্কুল পরিচালনা কমিটির কর্মকর্তারা অশেষ সহযোগিতা করছেন। ভেন্যু সেন্টারে মোট 300 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এক্সটার্নালে দায়িত্বে ছিলেন ফরিদ হিলাল মজুমদার। বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় একাডেমিক ইনচার্জ শহীদ আহমেদ সহ অন্যান্যরা দক্ষতার সাথে পরীক্ষার দায়িত্ব পালন করেন। এক কথায় গত বছরের ন্যায় এবারও বেহারা যুধিষ্ঠির সাহা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ভেন্যু সেন্টার বিক্রমপুর গোলকনাথে বসার পর এবারও খুবই সুনামের সাথে পরীক্ষা সম্পন্ন হয়েছে। প্রতিটি পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে এলাকাবাসীর সহায়তায় কামনা করেন ভাঙারপাড় জিপি সভানেত্রী প্রতিনিধি আব্দুল রাজ্জাক বড়ভূইয়া সহ অন্যান্যরা। Bureau report, Barak Times, Rupak Ranjan Nath, Katigorah.
আজকে এই 16 তারিখ 2024-এর HSLC matric পরীক্ষা যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে হচ্ছে এবং আমাদের যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলের একটা ভেন্যু সেন্টার বিক্রমপুর গোলকনাথ উচ্চতর মাধ্যমিককে দেওয়া হয়েছে। আজ এখানে স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা এই স্কুলে এসে পৌঁছেছে সকাল 7টা থেকে এবং বর্তমানে পরীক্ষা চলছে খুব সুন্দর সুষ্ঠুভাবে। এখানে যারা নাগরিকবৃন্দ রয়েছেন, লোকাল পাবলিক রয়েছেন, প্রত্যেকেই যেই পরীক্ষা সুষ্ঠুভাবে হওয়ার জন্য খুব সুন্দরভাবেই ওনারা প্রচেষ্টা করেছেন এবং সাহায্য সহযোগিতা করেছেন এবং বর্তমানে খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে। এখানে আমাদের স্কুলের আশেপাশে কোনো অভিভাবক নেই, কোনো পাবলিক নেই এবং আমি আশা রাখছি যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারছে, আমি আশা রাখছি ওনারা ভালো রেজাল্ট করতে পারবে। এবং এখানেই আমাদের এই যুধিষ্ঠির সাহা higher secondary venue centre, তাই ভেন্যু সেন্টার গত বছর হয়েছিল পরীক্ষা খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে। এইবারও এখানে পরীক্ষা হচ্ছে খুব সুন্দর সুষ্ঠুভাবে। এখানেই আমাদের এক্সটার্নাল স্যারও এসেছেন এবং এখানে আশেপাশে কোনো মানুষ নেই এবং আমাদের ভাঙ্গারপাড় থানার পুলিশ কর্মীরাও এখানে আছেন, ওনারাও ডিউটি করছেন খুব সুন্দরভাবে এবং আমাদের এখানে কোনো অসুবিধা নাই, সুন্দর সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে।